আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন তিন ধরনের ব্যক্তির সাথে ঝগড়া করবেন এবং দুইটা হাদিসের মধ্যে তিনজন তিনজন করে ৬ প্রকারের লোকের ব্যাপারে পাওয়া যায় যাদের সাথে আল্লাহ রব্বুল আলামিন কথা বলবেন না এবং চার ধরনের ব্যক্তির উপর আল্লাহ তাআলা অভিশাপ নাজিল করেন। এই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় আজ আমি আপনাদের সামনে খুব সংক্ষেপে উপস্থাপন করার চেষ্টা করব। প্রথম ৩ প্রকার ব্যক্তি যাদের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে ঝগড়া করবেন, এটি মেশকাত শরীফের 258 পৃষ্ঠার মধ্যে হাদিসখানা রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ পাক বলেন, তিন ব্যক্তি এমন আছে যাদের সাথে আমি কিয়ামতের দিন ঝগড়া করব। নাম্বার ১, ওই ব্যক্তি যে আমার নামে শপথ দিয়ে তা ভঙ্গ করে। নাম্বার ২, ওই ব্যক্তি যে কোনো আজাদ তথা স্বাধীন ব্যক্তিকে বিক্রি করে মূল্য ভক্ষণ করেন। এবং তৃতীয়, ওই ব্যক্তি যে কাউকে মজদুর তথা শ্রমিক হিসাবে নিয়ে কাজ পূর্ণ মাত্রায় করে নিয়েছে কিন্তু তাকে তার মজুরি বা পাওনা দেয়নি। এবং ৩ প্রকার লোকের সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না। এক রাওয়ায়াতে আছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৩ প্রকার লোক আছে যাদের সাথে আল্লাহ পাক কিয়ামতের দিন কথা বলবেন না এবং সেই সাথে দয়া করে তাদেরকে পাপ হতে পবিত্রও করবেন না বা তাদের কোনো ধরনের প্রশংসা করবেন না। মেশকাত শরীফের 433 পৃষ্ঠায় অপর এক রেওয়ায়তে দেখা যায় যে বৃদ্ধ ব্যভিচারী, মিথ্যুক বাদশা, অহংকারী দেউলিয়া, যে অহংকার করে দেউলিয়া হয়ে যায়, দরিদ্র হয়ে যায়, তাদের দিকে আল্লাহ রব্বুল আলামিন দয়ার দৃষ্টি দিবেন না। এবং মেশকাত শরীফের 243 পৃষ্ঠা হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তিনি বলেন, ৩ প্রকার মানুষ আছে যাদের সাথে আল্লাহ পাক কিয়ামতের দিবসে কোনো কথা বলবেন না, তাদের প্রতি রহমতের দৃষ্টি দিবেন না, তাদেরকে গুনাহ মাফ করে পাক সাফ করবেন না এবং তাদের জন্য ভীষণ কষ্টদায়ক আযাব নির্ধারিত করে রেখেছেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাদের জন্য তো অধপতন ও ধ্বংস। হে আল্লাহর রসুল, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা কারা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এরশাদ করলেন, নাম্বার ১, যে ব্যক্তির পরিধেয় বস্ত্র অর্থাৎ পায়জামা ও লুঙ্গি পায়ের টাকনুর গিরার নিচে পৌঁছায়। নাম্বার ২, যে ব্যক্তি দান করার পর খোঁটা দেয়। নাম্বার ৩, যে ব্যক্তি মিথ্যা কসম দ্বারা স্বীয় মাল বিক্রি করার চেষ্টা করে। বিশেষ করে ব্যবসায়ীরা যখন তার মাল বিক্রি করতে যায় মিথ্যা কসম করে বলে আমার এটা খুব ভালো জিনিস, অথবা খারাপ জিনিসটা মিথ্যা বলে বিক্রি করে দেয়, চালিয়ে দেয়। শেষ বিষয় যেটা হলো চারটি কাজে আল্লাহ পাকের অভিশাপ বর্ষিত হয়। এটি মুসলিম শরীফের হাদিসের মধ্যে রয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে চারটি বিষয় বলেছেন। নাম্বার ১, আল্লাহ পাক ওই ব্যক্তিকে অভিশাপ দেন যে গায়রুল্লাহর নামে প্রাণী জবে করে। নাম্বার ২, আল্লাহ পাক ওই ব্যক্তিকে লানত করে যে তার পিতামাতাকে অভিশাপ দেয়। নাম্বার ৩, আল্লাহ পাক ওই ব্যক্তির উপর অভিশাপ বর্ষণ করেন যে কোনো ধর্মের মধ্যে নতুন কোনো উদ্ভাবন করে তাদেরকে আশ্রয় দেয়, অর্থাৎ বেদাআতি যাদেরকে বলা হয়। নাম্বার ৪, আল্লাহ পাক ওই ব্যক্তিকে অভিশাপ দেন যে জমির পার্থক্য নির্ণায়ক চিহ্নাদির, অর্থাৎ আমরা যে আমাদের ভাষায়, গ্রামের ভাষায় যে আইল বলি, সেই চিহ্নকে সে পরিবর্তন সাধন করে। আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।